কবি দাউদ হায়দারের কবিতা 21, আবৃত্তি Azharul Islam Rony। এই ঘাস, এই মাটির বুকে আস্তে করে পা রেখো, এখানে আমার ভাই বরকত, সালাম, আসাদেরা শুয়ে আছে। ওরা ব্যথা পাবে, ডুকরে কেঁদে উঠবে। এই নরম মাটিতে আস্তে করে পা ফেলো। আমার ভাইয়ের রক্তে এ বাংলা এখনো ভেজা স্যাঁতসেঁতে। এ মাটি রাত্রি দিন কেঁদে কেঁদে প্রার্থনা করে বিধাতার কাছে, আমার মায়ের ভাষা মুখ থেকে কেড়ে নিতে দেব না, দেব না। এই মাটির বুকে কিংবা বাতাসে কান পেতে শোনো, রাত্রির বেহালার করুণ সুরের মতো নীরবতা কাঁদছে যেন। আর বুলেটের ঘায়ে কোথাও রক্ত ঝরছে, আর কোথাও একটু রা শব্দ নেই, শুধু জননী পাখিগুলো কাঁদছে। চেয়ে দেখো, রাজপথে দুরন্ত রক্তের স্রোত, পুলিশের লাল গাড়ির অক্লান্ত মহড়া। মা আমার বস্তির কুড়ে ঘর থেকে শাড়ির আঁচলে মুখ ঢেকে চেয়ে দেখছেন তারা দূরে ছেলেরাই বারবার হৃত অধিকার ফেরাবার সংগ্রামে মিশে যায় এ মাটির বুকে কেমন হাসি মুখে। এই ঘাস, এই মাটির বুকে পা রেখো আস্তে করে, এখানে আমার কটি ভাই রক্তাক্ত শরীরে শুয়ে আছে। এখানে আমার কটি ভাই রক্তাক্ত শরীরে শুয়ে আছে।